আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তুলা উন্নয়ন বোর্ড একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, সরকারি স্থায়ী নিয়োগ সার্কুলার। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন, এখানে মোটামুটি অনেকগুলো পদসংখ্যা রয়েছে। তো আজকে আমরা সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল সকল কিছু দেখানোর চেষ্টা করব। এখানে এসএসসি পাশেও আবেদন করা যায়, এসএসসি পদের সংখ্যা রয়েছে। এছাড়াও এইচএসসি, অনার্স ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতার জন্যই পদসংখ্যা রয়েছে। তো আবেদন করতে পারবেন আপনারা। ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই সার্কুলার নিয়ে সকল তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বা নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলটাতে বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলারগুলো আপলোড দেওয়া হয়, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তুলা উন্নয়ন বোর্ড সিডিবি এর অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত স্থায়ী শূন্যপদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এটা একটা সরকারি স্থায়ী নিয়োগ সার্কুলার, আর এটাতে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আর আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে, এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। এক নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, তিনটি পদ রয়েছে চোদ্দ গ্রেডের। এই ক্ষেত্রে আবেদনের জন্য যারা অনার্স অথবা ডিগ্রি পাশ করছেন তারা উচ্চমান সহকারী পদে আবেদন করতে পারবেন, তিনটি পদ রয়েছে। দুই নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনটি পদ রয়েছে। আবেদনের জন্য শুধুমাত্র স্নাতক অথবা সমমানের ডিগ্রি অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে। তিন নম্বর আছে ট্রাক ট্রাক্টর চালক, একটি পদ রয়েছে। তো এইটাতে আবেদন করতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি ট্রাক ট্রাক্টর চালক পদে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনাদের। তো চার নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এইটা পদের নাম আপনারা সকলেই শুনেছেন, অফিস সহকারী কাম কম্পিউটার। তো এখানে কিন্তু ছয়টি পদ রয়েছে, শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করা যাবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর আছে হিসাব সহকারী, যেখানে একটি পদ রয়েছে। বাণিজ্য শাখা থেকে যদি আপনি অনার্স অথবা ডিগ্রি পাশ করে থাকেন তাহলে আপনি হিসাব সহকারী পদে আবেদন করতে পারবেন, যেখানে কিন্তু একটি পদ রয়েছে। ছয় নম্বরে কেশিয়ার পদে তিনটি পদ রয়েছে। এক্ষেত্রে বাণিজ্য শাখা থেকে যদি আপনি অনার্স অথবা ডিগ্রি করে থাকেন, অর্থাৎ বিজনেস যে স্টাডিজ শাখা থেকে যদি আপনি অনার্স অথবা ডিগ্রি পাশ করে দেন, কেশিয়ার পদে আবেদন করতে পারবেন। সাত নম্বরে জিন মেকানিক পদে দুটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য এসএসসি পাশ করতে হবে এবং এসএসসি পাশ করার পাশাপাশি কিন্তু যান্ত্রিক বা বৈদ্যুতিক ট্রেড কোর্স থাকতে হবে, অর্থাৎ এটা কিন্তু ষোলো গ্রেডের। তো ষোলো গ্রেডের চাকরি কিন্তু শুধু এসএসসি দিয়ে হয় না। তো এসএসসি পাস এসএসসি পাশ করার পর আপনাদের প্রতিটা জেলাতেই কিন্তু জানেন টিটিসি, টেকনিক্যাল কারিগরি বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, সেখানে ইলেকট্রিক্যালের উপর যদি অথবা যান্ত্রিকের উপর যদি আপনি এক বছর একটা কোর্স করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আট নম্বরে রয়েছে স্টোর কিপার, যেখানে একটি পদ রয়েছে, এটাতেও কিন্তু অনার্স অথবা ডিগ্রি পাশে আবেদন করা যাবে। নয় নম্বরে জিপ পিক আপ চালক একটি পদ রয়েছে, এক্ষেত্রে শুধু অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন, তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে জিপ পিক আপ চালক আবেদন করতে পারবেন। দশ নম্বরে রয়েছে অফিস সহায়ক, যেখানে তেরোটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য শুধু এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো মোটামুটি এটা বড় একটা পদ বলা চলে এখানে।
শুধু এসএসসি পাশ করে কিন্তু আপনারা অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী যেটাতে ইচ্ছা সেইটাতে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত আপনাদের এই আবেদনের সময় রয়েছে। আর এরপর যদি দেখি কীভাবে আপনি আবেদন করবেন, তো আবেদনের জন্য একটা এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারতেছেন C D B Teletalk dot com B D. তো আপনারা যারা নিজেরাই আবেদন করতে পারেন এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করবেন। আর আপনি চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করতে হবে zero one double seven five eight three zero three one two, zero one double seven আটান্ন তিনশো তিন বারো এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার মাধ্যমে আপনি ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে যে কোনো চাকরির আবেদন করে নিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা দেখবো আবেদনটা কিন্তু এই মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত করতে পারবেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদনের জন্য সময়সীমা রাখা আছে। আর আবেদন করতে আপনারা তো জানেন সরকারি চাকরির গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়। তো এক নম্বর হচ্ছে নয় নম্বর গ্রেড, যেগুলো তেরো চোদ্দো পনেরো ষোলো গ্রেডে যেটা সরকারি ফি একশো বারো টাকা। তো এখানে দুইটা এস এম এস সবের একশো বিশ টাকাই খরচ হবে। আর এখানে দশ নম্বরে যেটা দেখলেন অফিস সহায়ক, এটাতে আপনার খরচ হচ্ছে ছাপ্পান্ন টাকা। তো নিজেরা যখন আবেদন করবেন তো দুইটা এস এম এস দিয়ে পেমেন্ট করতে হয়, যার কারণে আপনারা এখানে পঁয়ষট্টি টাকা রিচার্জ দিবেন। এরপরে আপনাদেরকে ফিটা জমা দিতে হবে। ফি জমা দেওয়ার প্রসেসটা হচ্ছে ফার্স্ট এস এম এসে আপনারা লিখবেন হচ্ছে সিডিবি, তারপরে ইউজার আইডি লিখবেন, লেখার পর one six triple two number send করে দিবেন। পরবর্তীতে আবার সিডিবি স্পেস ইএস লিখে পিন নাম্বার দিয়ে আবার আপনারা one six triple two number send করে দিলেই কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুলি সম্পূর্ণ হয়ে যাবে। তো বুঝতে পারতেছেন যারা এটাতে আবেদন করবেন আবেদনটা করতে পারেন। ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদনের জন্য সময়সীমা রয়েছে। এটা হচ্ছে তুলা উন্নয়ন বোর্ডের একটা নিয়োগ সার্কুলার। সো এ পর্যন্ত এই ভিডিওটা আজকের। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।